আসসালামু আলাইকুম। ঈদ আকর্ষণ অফার থাকবে আজকের এই বেডশিটের মধ্যে মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন একদম হোমটেক্সের অরিজিনাল বেডশিট। দেখেন প্রতিটা বেডশিটের ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু থাকবে। যারা কিন্তু শুধুমাত্র পাইকারি নেবেন ভাই তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিটা বেডশিটের ডিজাইনগুলা একদম চোখ আড়াল করার মতো ডিজাইন, ভাই মাথা নষ্ট হয়ে যাবে এই সমস্ত ডিজাইনগুলো যদি আপনি দেখেন। এই ডিজাইনগুলো কিন্তু থাকবে একদম আনকমন, একদম কোয়ালিটিফুল। যারা কিনা প্যানেল বেডশিট খুঁজছেন, এরপর এক ফুলের, এরপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা বেডশিট খোঁজেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি এবং কি বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় অনলাইন মেগা শপ হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আপনিও অবশ্যই একবার হলো ভিজিট করতে পারেন আমাদের দোকান। আমরা কিন্তু শুধু বেডশিটই সেল করি না, আমাদের দোকানে রয়েছে আরো বিভিন্ন রকমের কোয়ালিটির প্রোডাক্ট। ইন্ডিয়ান থেকে শুরু করে বাংলা, কাশ্মীরি কটন, কালামকারি, জমজম, বুটিক্স, তারপর হচ্ছে বারিশ কটন, জর্জেট ফেব্রিক্সের মার্শাল, হুর, ডিজিটাল প্রিন্ট, ফাইন কটন, এছাড়াও আরও বিভিন্ন রকমের কোয়ালিটির প্রোডাক্ট আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের মেগা শপে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার। আপনি বান্টি বাজার এসে আমাদের ড্রেসগুলি ইনশাল্লাহ একবার হলো দেখতে পারেন। আমরা বাজারের মধ্যে একদম ইউনিক এবং কি সবার থেকে ব্যতিক্রম রকমের, যেটা এক কথা বলা যায় ভাই, পাইকারিতে যদি প্যানেল বেডশিট বা থ্রি পিস নিতে চান আর দেরি করবেন না, দেরি করলেই কিন্তু প্রোডাক্ট মিস। অবশ্যই ইনশাল্লাহ চলে আসবেন আমাদের দোকানে। আর যদি আপনি না আসতে পারেন ওই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে অনলাইনে ড্রেসগুলি অর্ডার করে নিতে পারবেন। আপনি আপনার বাসায় থেকে, আপনার বেডে থেকে কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলি ভিডিও কলে দেখে ড্রেস অর্ডার করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ভাই আপনারা সবাই উদ্যোক্তা হতে চান, আবার অনেকে উদ্যোক্তা বানানোর জন্য অনেক রকমের ভিডিও করে। হ্যাঁ ভাই, আমি আপনাকে বলছি, আপনার এমনও কিছু ভিডিও আছে যে যারা কিনা বলে দুইশো টাকা তিনশো টাকার প্রোডাক্ট। না ভাই, ওইগুলো হচ্ছে শুধুমাত্র ভিউ কামানোর ভিডিও, বুঝছেন? আপনারা যারা এরকমের ভালো একটা প্রতিষ্ঠান খুঁজছেন অবশ্যই ইনশাল্লাহ আপনারা একবার হলো ভিজিট করেন আমাদের দোকান। আমাদের দোকানে এসে আপনি কোয়ালিটি নিজ হাতে ধরে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আবার অনেকেই দেখবেন অনলাইনে প্রোডাক্ট সেল করে, বাট আগেই বলে যে ডেলিভারি চার্জের টাকা লাগবে এক হাজার দুই হাজার, এবং কি ভিডিও কলে কোনো মালই দেখায় না, সে শুধু ছবিগুলো দেয়। আর আপনি আমাদের ড্রেসগুলো যখন নেবেন আপনি ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ প্রতিটা কালারগুলো একটু খেয়াল করবেন এবং কি ডিজাইনগুলো দেখবেন, একদম চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। যারা কিনা আমাদের এই বেডশিটগুলো অর্ডার করতে চাচ্ছেন ভাই, আমি আপনাকে বলবো আমাদের দোকানে আপনাকে আমন্ত্রণ রইলো এবং কি দাওয়াত রইলো, যেটা এক কথা বলি ভাই, আমাদের কাছে ঈদের মধ্যে আপনারা যারা অনেক রকমের ভ্যারাইটিস কোয়ালিটির প্রোডাক্ট খোঁজেন ইনশাআল্লাহ একই ছাদের নিচে একই দোকানের মধ্যে একই মেগা শপে আপনি সব রকমের আইটেম, সব রকমের কোয়ালিটির ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে যে সমস্ত বড় বড় পাইকারি হাটগুলো আছে, যেমন করাটিয়া, ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, এরপরে সিলেটের ওই সাইডে যারা আছেন হকার্স মার্কেট, বিয়ানীবাজার, আমরা আরও বিভিন্ন জায়গায় পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি ভাই। আপনি আমাদের কাছ থেকে ড্রেস নিলে কম দামে ভালো মানের কালেকশন পাবেন। প্রতিটা বেডশিটের সাইজ থাকবে একদম বিগ সাইজের, আপনার খাটের মধ্যে বিছাইলেও কিন্তু এগুলোর একটা ঝুল থাকবে। তো আর দেরি না করে আমাদের এই বেডশিটগুলো কিন্তু আপনার যদি পছন্দ হয়ে থাকে আপনি আমাদের কাছ থেকে এখনই অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। স্টক খুবই লিমিটেড, কারণ কি আমাদের এই বেডশিটগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। ওই ক্ষেত্রে আপনি যদি চান যে ভাই আমার এক কালার একই রকমের বেডশিট লাগবে এক হাজার পিস বা পাঁচশো পিস, যদি বড় কোনো শিপমেন্ট বা প্রোডাকশনের জন্য আপনি প্রোডাক্টগুলি নেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি সর্বনিম্ন বলেন যে ভাই সর্বনিম্ন কয় পিস ড্রেস অর্ডার করা যাবে, ওই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে সর্বনিম্ন মাত্র দশ পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন। আমরা বান্টি বাজারের মধ্যে অনেক দোকান আছে, তবে আমরা চাই বাজারের মধ্যে একটু আনকমন থাকতে এবং কি যেটা সবাই সেল করে সেই সমস্ত প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা একটু ব্যতিক্রম রকমের ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রতিটা কালারগুলি একটু খেয়াল করবেন। আপনারা যারা মা বোনেরা আছেন বাসায় থেকে সংসারের পাশাপাশি বিজনেস করতে, তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আমাদের কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো ক্ষেত্রে আপনি বিক্রি না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন আইটেমের মালগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কি আপনারা যারা বলেন যে ভাই চাদরের রং কষ কীরকমের গ্যারান্টি দিবেন, আমরা কিন্তু আমাদের প্রতিটা বেডশিটের মধ্যে দিচ্ছি রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আমাদের কোনো বেডশিট থেকে যদি কোনো ক্ষেত্রে রং ওঠে, ওই ক্ষেত্রে আপনি আমাদের বেডশিটগুলো আবার আমাদের কাছ থেকে রিটার্ন করে দিয়ে আপনি নতুন আইটেমের বেডশিটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমরা এই ভিডিওটা আজকে অনেক বড় করে ফেলছি, ইনশাল্লাহ আপনাদেরকে আর কষ্ট দিব না। যারা কিনা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আপনি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন আইটেমের ড্রেসগুলো আসলে।